আজকের এই ছোট্ট ভিডিওটি দেখে আপনারা অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, অনেকে ইতোমধ্যে হয়তোবা মন্তব্য করেও ফেলেছেন, কিন্তু এই ভিডিওটির পিছনে ছোট্ট একটা গল্প রয়েছে, যে গল্পটি আমি আপনাদেরকে বলছি। এই যে আপনারা ভিডিওতে দুইজন যুগল প্রেমিককে দেখতে পাচ্ছেন, খুবই একান্ত সময় পার করছে পার্কের মধ্যে, এবং পাশে আপনারা একটা ব্যাগ দেখতে পেয়েছেন, তার মানে তারা স্কুলে বা কলেজে পড়ুয়া ছাত্র বা ছাত্রী। তারা একান্ত সময় পার করছে, আর কিছুক্ষণের মধ্যেই পুলিশ তাদেরকে ধরে। আর যে ভিডিওটা আমি চাইলে দিতে পারতাম, কিন্তু ওই ভিডিওটা দিয়ে তাদের আসলে ব্যক্তিত্ব নষ্ট করতে আমি চাচ্ছি না, যার কারণে পুলিশের ধরার ভিডিওটা আমি আপনাদের সাথে আর শেয়ার করলাম না, শুধু এই গল্পটুকু আপনাদের সাথে শেয়ার করছি। পুলিশের ধরার পরে আমি ওই মেয়েটার যে কান্নাটা দেখেছি এবং পুলিশের ধরার পরে তারা যে সিন ক্রিয়েটগুলো করে ওই বাচ্চাদের সাথে বা ওই যুগল প্রেমিকদের সাথে, সেটা আসলে দেখার মতো না। আর এই ধরনের ঘটনা প্রতিনিয়তই আমাদের সমাজে বিভিন্ন পার্কে কিন্তু দেখা দিচ্ছে। আর এটা দেখা যাওয়ার কারণ হচ্ছে কি জানেন, আমাদের বাচ্চারা যে কখন কোথায় যাচ্ছে, আমাদের মেয়েরা যখন বড় হচ্ছে তখন মেয়েটা বাইরে কোথায় যাচ্ছে, কোন ব্যাচে পড়ছে, স্কুল থেকে বেরিয়ে এসে কোথায় যাচ্ছে, এইগুলো কিন্তু আমরা একদমই খেয়াল রাখছি না। যার কারণে আমরা আমাদের সন্তানদেরকে এমন জায়গায় ঠেলে দিচ্ছি যে তারা এমন বিপদের মুখে যাচ্ছে, আস্তে আস্তে করে সেটা কিন্তু বাবা মার সম্মানহানির দিকে চলে যাচ্ছে। তাই আমি প্রত্যেকটা বাবা মাকে এটুকু বলতে চাই যে আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের দিকে একটু খেয়াল রাখুন যে আপনার বাচ্চা আসলে স্কুল থেকে বের হয়ে বা প্রাইভেটে যে বা কোথায় যাচ্ছে একটু নজরে রাখুন। কারণ একটা বয়সে তাদেরকে আটকানো আসলে খুবই ডিফিকাল্ট। কারণ যখন স্কুল কলেজের বাচ্চাদেরকে তাদের একটা বয়স, ওই বয়সটা তাদের আসলে খুবই কঠিন একটা বয়স, আর এই বয়সে তারা এই ধরনের কাজ করবে এটা স্বাভাবিক। কিন্তু যদি তাদেরকে সচেতনতার মধ্যে রাখা যায় এবং তাদেরকে পরিবার যদি তাদেরকে একটু দেখে শুনে রাখে, তাহলে কিন্তু এই ধরনের অবস্থার সৃষ্টি হয় না। আর এই যে যুগলকে যখন পুলিশ ধরে তখন যে সিচুয়েশন তৈরি হয়, তখন একটা বাবা মার যে কতটা মান সম্মান যেতে পারে, বাবা মাকে ফোন দেওয়া, তাদেরকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসা এবং ওদের কাছে টাকা চাওয়া, মানে সব মিলায়ে এমন একটা সিচুয়েশন যেটা আমার দেখে খুবই খারাপ লেগেছিল, যার কারণে এটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আর কোনো সন্তানের সাথে বা আর কোনো বাবা মার জন্য এইভাবে মান সম্মান না যায়, এজন্য অবশ্যই আমরা সবাই সচেতন থাকব এবং আমাদের সন্তানরা কখন কি করছে, কোথায় যাচ্ছে, কোথায় পড়ালেখা করছে, কোন ব্যাচে যাচ্ছে একটু খেয়ালে রাখবো। তাহলেই আমরা আসলে আমাদের সন্তানদেরকে যেমন হেফাজতে রাখতে পারবো, ঠিক তেমনি আমরা আমাদের বাবা মা যারা আছি তাদের সম্মানটাও ধরে রাখতে পারবো। সবাইকে ধন্যবাদ।